আমরা সেখানে তিনটে নিয়েছি এখান থেকে একসাথে।
এখন কত, আজকে কত?
বাষট্টি সত্তর আছে।
তোমাকে শাড়িটা পরলে খুব মানে বেশ ভালো মানাবে।
আপনি কি করে বুঝলেন আমাকে মানাবে?
লাকি নেওয়া হয়ে গেছে তো, লাকি সেই জন্য চুপ রয়েছে।
লাকির নেওয়া হয়নি। Hello guys, welcome back to our new fresh blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ ফুল রেডি হয়ে গেছি। তো এখন কিন্তু আমরা যাচ্ছি হাবড়াতে শপিং করতে, আর ঈদের শপিং কিন্তু শুরু হয়ে গেছে। নিচে দাদা বৌদি ওয়েট করছে, তো সেই জন্য বেশি বক বক করবো না। আজকে ওদের সাথে যাচ্ছি, অনেক শপিং করবো। চলো যাওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা হবে। এখন কিন্তু লেট হয়ে গেছে, তাড়াতাড়ি না, আর ও রেডি হয়ে গেছে ফুল।
তো এখন বাজে সাড়ে বারোটা আর আমরা রেডি হয়ে গেছি। এইখানটায় দেখতে পাচ্ছ লাকি রেডি হয়েছিস, একদম রেডি।
এ নাও
এইখানটায় দাদারা রেডি হচ্ছে, চশমা একটা নিয়েছি।
চশমা, এইটা নাও, ওইটা নাও,
তো চলো আমরা বার হবো, সবাই মোটামুটি রেডি। একেবারে হাবড়ায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তা বস।
এই চাবি দেওয়া আছে, চাবি দেওয়া আছে।
চাবি তো আছে এখানে, হাত দিস. তো আমি এখানে নেমে পড়েছি, একটু জ্যাম ছিল বলে, আর ওরা সামনে যাচ্ছে। তো লাকি আর ওর কাকাই বাইক নিয়ে যাচ্ছে, আর আমি এখানে নেমে পড়েছি। এখানে মা মনসার দোকানে প্রথমে যাবো শাড়ির জন্য। তো চলো যাওয়া যাক। প্রথমে কোথায় যাবে, শাড়ির দোকানে? হ্যাঁ না লাকি?
হ্যাঁ প্রথমে তো হ্যাঁ দিয়ে দে। তো এখন এইমাত্র এলাম হাবড়াতে, আর এইখানটাই বাইকটা রেখেছি। তো চলো,
সামনেই লাগানো।
পছন্দ হয়েছে
কি এগুলো প্রাইস কেমন আছে?
এগুলোর প্রাইস আছে তোমার তেরোশো পঞ্চাশ।
এটা ভালো লাগছে, কোনটা নেবো?
এই সবুজটা?
কাপড়গুলো ভালো, কিন্তু কালারটা এটা নেবো। এ এর দেখি এর কি কি কালার আছে।
কোন দুটো পছন্দ করলে?
আমার এটা প্রথমেই পছন্দ হয়েছে খুব, আর এটাও খুব পছন্দ হয়েছে। এবার আমি ভাবছি দুটো, একটা ডিপ একটা লাইট, যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবে।
তো আমরা মা মনসায় ছিলাম, আর ওখানে একটু রাগঝাল করে আমরা চলে এসেছি, ভালোভাবে দেখাচ্ছিল না বলে চলে এসেছি এখন ট্রেনসে। ওইখানটায় শাড়ি টাড়ি না নিয়ে আমরা চলে এসেছি এইখানটায়।
মানে ওর
পাঁচ ছয় সাত আট,
ওর পাঁচ ছয় না ছয় সাতের যেটা নেই, ঢিলা ঢিলাই নাও,
আমার এটা নেবো,
হোগলা হোগলাই চলছে।
এইগুলো নিও না, এই জিনিস ওর আছে।
এইটা নেবো।
ওই এর ধরুন
লাকি কটা কটা প্যান্ট ট্রায়ালে যাচ্ছি দেখি, কটা প্যান্ট নিয়েছিস?
মনে হচ্ছে জামা নিচ্ছি, সেই জামা রয়েছে এইটা।
লাকি ট্রায়ালে দেওয়ার জন্য যাচ্ছে, দেখো কটা প্যান্ট।
একটা জামা টামা নিয়ে যাই,
হেবি সুন্দর হয়েছে এটা, দারুণ লাগছে
এই তো ওই বেবি, এই জিন্স আছে এই দিকটাই দেখছিলাম ভালো, তুমি নেবে?
দেবে তো জিন্স দেবে তো? আমি এই ঢিলা জিন্স নেবো, দেবে তুমি?
হ্যাঁ যাচ্ছি।
লাগছে এটা পরে, এটা পরে বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
এই তো জিন্স দেখছি,
কি অবস্থা?
এটা স্টাইল জিন্স।
আমরা এখান থেকে কিছু নেবো না কিন্তু, আর ও কিন্তু দেখে যাচ্ছে।
তাই কি হয়েছে?
আর লাকি, লাকি কি পছন্দ নিয়ে নিয়েছিস? পছন্দ হয়েছে তো? হেভি পছন্দ। লাকির প্যান্টটা আমার খুব পছন্দ হয়েছে, লাকির প্যান্টটা আমার পছন্দ হয়েছে।
বড়টা নিল, বড়টা নিয়েছি এখানে
কেন এটা পছন্দ করেছো? এই দেখি দেখো,
আমি পরে দেখাবো।
এটাও ভালো লাগছে কিন্তু
হাঁসটা মিষ্টি কালার,
হ্যাঁ একটু পার্পেল পার্পেল
এটাও সুন্দর লাগছে।
ইয়েলো কালারটা বেশি ফুটবে বেশি।
ওটাও ভালো লাগে। তা ইয়েলো আর প্রচুর আছে। এবার আবার পুরো
এখানে আসলে ভেতরে আসলে ফর্সা ফর্সা লাগে জানো। হ্যাঁ এই জায়গাটা আমার লাইটটা এত সুন্দর, মানে এখানে আসলে একদম পুরো।
কি বলছি যে কালো কি কালো? হ্যাঁ
তো লাকির জন্য নেওয়া হলো, এখন দাদার জন্য নেবে। তো চলো দেখি ওপরে দেখে দেখি।
সপরিবারে।
তোমার আগে নেবো, আমি নেবো না এখানে।
কই এদিকে এসো, এদিকে সরে এসো, দেখি অন্ধকার দেখাচ্ছে।
আমার তো মনে হয় এই জায়গার লাইট গুলো
এখানটায় এসো,
বলছি লাইট গুলো
লাইট যা পড়ি ভালো লাগে।
এদিক সরে এসো, সরে এসো, এদিকে সরে এসো। ভিডিওই হচ্ছে দেখি, ঢিলা ঢালাই ভালো লাগছে।
তুমি অত নিচে পড়ছো কেন? আর একটুখানি হয়ে যেত না পরে গিয়ে ওইদিকে আমার দিক তাকাও একটু দেখি।
কোনো কোনো নেই।
তোমার মোটা দেখাচ্ছে কেন?
আর ভিতরে একটা পড়া।
এমনি মোটা হয়ে গেছে। আবার একটা নিয়ে চলে এসছো। আর এখানে লাকি দেখতে এসছো ওর কাকাইকে। এ ভালো লাগছে, এরকম ঢিলা ঢালাই ভালো লাগে, দারুণ লাগছে। আমার আমার এরকম ওই ইনসাইড আউটের ও পরে ভালো লাগে, এরকম ঢিলাই ভালো লাগে।
হ্যাঁ
তুমি নিলে না? অনেক দেখে দেখে কষ্ট হয়ে গেছে, এখানে বসে পড়েছে।
কষ্ট হয়ে গেছে,
আর লাকি ওখান থেকে উঁকি মারছে, আমারও কষ্ট হয়ে গেছে।
ওরা দেখছে এখন দেখছে, কষ্ট হয়ে গেছে তো লাকি নেওয়া হয়ে গেছে তো, লাকি সেই জন্য চুপ রয়েছে।
লাকির নেওয়া হয়নি, লাকি শুধু প্যান্ট নিয়েছে, এখনো জামা নেওয়া হয়নি।
ঠিক আছে। আর লাকির এখান থেকে
না জামা নামা হয়নি, জামা নামা হয়ে গিয়েছে।
নেওয়া হয়নি। আর এই নখ কেটে কি অবস্থা করেছে দেখো, নখ আর নেই, আর নেই।
ইস রক্ত বেরোচ্ছে তো।
আর রক্ত না, ওটা রং।
তো ফাইনালি এখন দুটো দশ বাজে, আর এখনকার মতো মোটামুটি হয়েছে। নিচে যাবো, বিলিং হবে তারপরে।
প্রাইস কত?
অনেক আমরা সেই সময়
টাকার পাবেন
এখন কত, আজকে কত?
তিনটে নিয়েছি এখান থেকে একসাথে।
বাষট্টি সত্তর আছে। কত দাম? বাষট্টি, বাইশ ক্যারেটের রেট বললাম আমি।
বাষট্টি
ভালো লাগছে তোমার? ভালো লাগছে, ভালো লাগছে না?
বাষট্টি হাজার টাকা দাম? না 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 না,
দশ গ্রাম।
বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে। আমরা যে সময় নিয়েছি তখন তো অনেক কম। ভালো লাগছে হাতে?
এটার প্রাইস কত আছে?
ছেলে ছেলে ছেলের বিয়েতে নিও।
কটা বাজে বলো তো? সাড়ে তিনটে বাজে। এখানে কতক্ষণ হলো?
বেশি না, তিন ঘন্টা
কেনাকাটা হয়নি, হবে।
এখন হবে? আচ্ছা,
ঘুরে গেল।
তো তিন ঘন্টা লেগে গেল আমাদের কিন্তু শপিং করতে, এর ভিতরে কেনাকাটা করতে। আমরা যদিও কিছু কিনিনি।
সবই এই ডার্কের ওপরে আছে, সব
এই ঘিচা সিল্ক নেবে তুমি?
লাইট নিলে শুধু একটু রেটটা আলাদা আসবে।
এই এর ধরুন একটা লাল পরেছো না?
বেশি আসবে। লাল আর হুম, এইটা নিয়েছি মায়ের জন্য।
দোকান ঘুরতে ঘুরতে শেষ, ওখানে গেছে সাড়ে তিন ঘন্টা, এখানে কত ঘন্টা লাগে দেখা যাক।
শাড়ি একটু সময় না দিয়ে দেখলে হয়।
কটা বাজে?
এনেন বাইশশো বিল নাম্বার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
কটা বাজে? চারটে তেরো।
ফাইনালি এখন ওর কিন্তু নেওয়া কমপ্লিট হয়েছে।
চলো, আমাদের অবস্থা কি দেখো, রোজা মুখে যা হচ্ছে সে আমরাই
কতক্ষণ লেগেছে? পকেট খালি হয়ে গেল একদম। কেনাকাটা ডান হলো, শুধু শাড়ি হলো আজকের দিনটা, আর কিছু?
না।
আর এখন কটা বাজে কিন্তু?
কটা বাজে? চারটে, সাড়ে চারটে বাজে।
চারটে এগারোটা। মানে ওইখানটা থেকে এখানে অনেকটাই কম সময়ের মধ্যে হয়ে গেছে। দেন এখন কিন্তু একেবারে বাড়ি যেতে হবে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। ওইখানটায় দাদা রেডি হয়ে গেছে, চলো চলো। হ্যাঁ,
রিন্টি বলে এদের
তো আমরা এইখানটায় একটু দাঁড়িয়ে আছি, মানে দাদার ওইখানটায় দেখো পিছনে দাদার একটু কাজ আছে, কাজটা মিটিয়ে আমাদের বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, কারণ ইফতারের টাইম প্রায় আর মানে এক ঘন্টা, এক ঘন্টা বাকি আছে,
আছে, এক ঘন্টা আছে। ওই তো সাড়ে চারটে বাজে, সাড়ে পাঁচটার দিকে ইফতার। আর কষ্ট হচ্ছে সারাদিন রোজা অবস্থায় অনেক কেনাকাটা করলাম, এখন ভীষণ কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না এখন।
সাড়ে চারটে বাজে, সাড়ে চারটে বাজে। ও আনন্দে বাবা, শাড়ি নেওয়ার আনন্দে আর মানে। তো চলো
সবে তোমাদের দুটো দেওয়ার কথা ছিল, একটা দিলে কেন?
তো চলো এখন বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, বাড়ি গিয়ে তারপরে ইফতারটা সারতে হবে। চলো আমরা এইমাত্র ফিরলাম, আর এতক্ষণ ধরে লিসা তাড়াহুড়ো করে ইফতারটা এইমাত্র জোগাড় করলো, এইখানটায় রেডি করছে। তো চলো ইফতারটা সেরে নিই। তো এইমাত্র ইফতার কমপ্লিট হলো, আর এইদিকে দেখো শাড়ি নিয়ে দেখো কি অবস্থা।
শাড়ি নিয়ে বলতে তোমাদেরকে দোকানে তো দেখালাম যে নিচ্ছি, এগুলোর মধ্যে সিলেক্ট করবো। তো ফাইনালি কোনটা কোনটা সিলেক্ট করেছি সেটাই দেখাচ্ছি। আমার জন্য এটা সিলেক্ট করেছি, সবাই কিন্তু কমেন্ট করে বলবে আমার শাড়িটা কেমন হয়েছে, ঠিক আছে?
হুম
আর আমার মায়ের জন্য নিয়েছি এটা, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আর আমার মাসির জন্য নিয়েছি এটা, একই ধরনের দুটো কালার, এটাও খুব সুন্দর,
সব কালারগুলো একই, তোমারটা ডিপ হালকা হালকা।
হালকা হালকা। আর তোমাদের দাদাভাই আজকে কিছু কিনিনি তো, তাই মনটা খারাপ।
আমার মন খারাপ করার কিছু নেই, কিন্তু পকেটটা খালি হয়ে গেছে, এর জন্য একটু খারাপ।
মন খারাপ হয় একটা কারণে, সেটা পকেট খালির জন্য। ওর হয়নি কারণ ওর তো আগেই চারটে হয়ে গেছে, তাহলে মন খারাপটা কি করে হবে?
চারটে এখনো হবে, সবে তো শুধু আজকের দিনটা শুধু শাড়ি হলো, শুধু শাড়ির পালা হলো।
এখনো হবে, আমারও শুরু হলো। আর আমার আমার এখনো জামা কিচ্ছু হয়নি, সবে একটা শাড়ি হলো। এখনো ও আমাকে বলেছে একটা শাড়ি দেবে, এখনো জামা হবে আমার।
কেন একটা জামা একটা তোমার এক।
ও হ্যাঁ, একটা জামা আগে কিনেছি, একটা মেশো দিয়েছে, আর একটা দিদি হচ্ছে, মানে আমারও হয়েছে অনেকগুলো। তো যাই হোক, এখন আর বেশি কথা বলছি না। তো ওই বাড়ির থেকে বাড়ি চলে এসেছে, আর এসে একটু রান্না বান্না করলাম। আর এখন রাতের ডিনার রেডি হয়ে গেছে। আর ও এত টায়ার্ড হয়ে গেছে যে ও পুরো ঘুমিয়ে পড়েছে। তো ওকে এখন ডাকতে হবে, এখন প্রায় নটা বাজে। তো তাড়াতাড়ি খেতে হবে, তার কারণ আবার ওই রাত্রে সেহরি করতে হয়, সেই জন্য সন্ধ্যের খাবারটা একটু তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। তো আমার খাওয়া হয়ে গেছে, এখন ওকে ডাকবো, ডাকার পর রাতের ডিনারটা ওকে করতে বলবো। চলো ডাকি ওকে, এখন তো ঘুমাচ্ছে, দেখি দেখে দেখি ওঠে কিনা। ওই উঠবে না বুঝি, রাতের ডিনার করবে না?
হুম।
ওঠো, নটা বাজতে যায়, আমি পারবো? চলো, ও ঘুমাচ্ছে, বললো হ্যাঁ দাও। তো আমি ভাত টাত বেড়ে নিই, আর বাইরে এদিকে আমার রান্না হচ্ছে। আর আমার ডিনার করা হয়ে গেছে, আমি ভাবলাম আমি করে নেই তারপর ওকে ডাকবো, কারণ ও ঘুমাচ্ছে, ঘুমাক। তো চলো রাতের ডিনারটা ওকে দিয়ে দিই।
সো গাইজ এখন বাজে সাড়ে নটা, দেন ফ্রেশ হয়ে একদম শুয়ে পড়েছিলাম। আর এই দিকটায় দেখো এখন রেডি হচ্ছে,
আরে আমার এখন মানে ফর্ম ফিল আপ করতে যেতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আর তার জন্য আমাকে এখন ছাড়তে যেতে হবে কলসুর মোড়ে। তো চলো চলো তাড়াতাড়ি নাও।
এই বলছি আমার ওই এটা কোথায়, ছোট যে তোমার যে একটা ব্যাগ আছে না, যেটার মধ্যে আধার কার্ড সব ছোট ছোট থাকে, ওটা কোথায় আমার?
কি তোমারটা কোথায় আমি জানি না, দেখো তুমি তো তখন ঠিক করলে।
তখন আমারটা ঠিক করিনি, তোমারটা করেছি।
সব ভাজে লাল।
কোথায় ছিলে এতক্ষণ? আমি আগে চলে আসলাম।
এই একটা বাল্ব নিয়ে আসলাম, কারণ ইনভার্টারের একটা বাল্ব, ইনভার্টার যেহেতু নেই, তো এই বাল্বটা যখন কারেন্ট অফ থাকবে তখন মানে এটা চলবে।
চলবে? ও ওটা রান্নাঘরে দিয়ে দাও।
তো এটা রান্না হবে,
হ্যাঁ
ধরো
কি করছো? ওই তো চলেছে, সুন্দর।
এটা তো জল কম হবে কিন্তু,
কিন্তু কারেন্ট না থাকলে জ্বলবে তাই তো?
হ্যাঁ কারেন্ট না থাকলে, কারেন্ট না থাকলে
ওইটুকু হলেই হবে। আমার আইসক্রিম কই?
তোমার আইসক্রিম ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, তুমি তুমি আসছো না বলে।
এনেছো সত্যি? Thank you. ও দুটো এনেছো আমার জন্য, বাহ। একটা এখন খাবো, একটা কালকে খাবো। হ্যাঁ তোমার খেতে হবে না,
হুম লাকির একটু দিও, কিন্তু লাকির তো ঠান্ডা লাগবে বলে এখন না আর।
লাকি কালকে দিও, আমি খেয়ে নেবো ওখানে এটা।
হুম ঠিক আছে। এখন দশটা বাজে, আর এখন ভিডিওটা এন্ড করছি, কারণ সারাদিনে এত কষ্ট হয়ে গেছে, অনেক ঘোরাঘুরি হয়েছে, তার জন্য ভিডিওটা শেষ করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজে দেখে থাকলে এখনই গিয়ে পেজটাকে ফলো করে দাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, tata bye bye.